ভালো করে লক্ষ্য করুন, আমার পেটের যে ভাইব্রেশনটা হচ্ছে, এই ভাইব্রেশনটা লক্ষ্য করুন। এই যে ভাইব্রেশনটা সৃষ্টি হচ্ছে, এই ভাইব্রেশনটাই আপনার সিস্টটাকে গলিয়ে দিতে সাহায্য করবে। এটাকে আপনি 5 থেকে 10 সেকেন্ড হোল্ড করে রাখুন এরকমভাবে, ঠিক আছে?
নমস্কার, Sujiter Fit Bangla চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকে যে সমস্যাটা নিয়ে এসেছি সেটা হচ্ছে মেয়েদের যে সিস্ট আছে, ওভারিতে সিস্ট, সেই সিস্টের সমস্যা। তো সিস্টের প্রবলেম বয়স্ক বা কম বয়স্ক যে কোনো মেয়েদেরই হতে পারে। তো এই সিস্টের যে সমস্যা হলে তার থেকে নানান রকম সমস্যা সৃষ্টি হতে পারে, যেমন রিপ্রোডাক্টিভ সিস্টেমের সমস্যা, ডাইজেস্টিভ সিস্টেমের সমস্যা, তারপরে ইউরিনারি সিস্টেমের সমস্যা, এরকম নানান সমস্যা হতে পারে, পিরিয়ডিক্যাল সমস্যা, নানা রকম সমস্যা হতে পারে, বেবি কনসিভের সমস্যা। তো যাই হোক, এইসব সমস্যাগুলো তো আমাদের আছেই। তা আমরা সমস্যার কচকচানিতে গিয়ে লাভ নেই। তো সিস্ট যখন আমাদের আল্ট্রাসোনোগ্রাফিতে ধরাই পড়েছে, তখন সিস্টটা যদি আমাদের ফার্স্ট বা সেকেন্ড স্টেজে থাকে, যদি থার্ড স্টেজে চলে না যায়, অপারেশন করার মতো জায়গায় চলে না যায়, ফার্স্ট বা সেকেন্ড স্টেজে থাকে, তাহলে আমরা দ্রুত যদি এই ব্যায়ামগুলো করি, শুরু করে দিই, দ্রুত আমরা এই সিস্টের হাত থেকে মুক্তি লাভ করতে পারি, দ্রুত আমরা এর থেকে আরোগ্য লাভ করতে পারি। তো আমরা বেশি দেরি না করে চলে যাবো সোজা ব্যায়ামে। তো ব্যায়ামে যাওয়ার আগে আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ যে যদি আমার চ্যানেলে নতুন হন অবশ্যই আমার চ্যানেলটিকে কাইন্ডলি সাবস্ক্রাইব করবেন, আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন। তো চলুন দেরি না করে সোজা চলে যাই ব্যায়ামে। দুটি মাত্র সহজ ব্যায়াম। তো আমরা চলে এসেছি প্রথম ব্যায়ামে। তো প্রথম ব্যায়ামটা কিছুই নয়, এরকম বাবু হয়ে বসতে হবে। বসে শুধু পেটটাকে ওঠানো নামানো করতে হবে। পেটটাকে যখন ভেতর দিকে টেনে নেবো তখন হচ্ছে গিয়ে ভেতরে ঢোকাবো, তখন হচ্ছে আমরা শ্বাসটা নেবো। আর যখন একটুখানি 5 সেকেন্ড মতো হোল্ড করে রেখে তারপর আমরা ছেড়ে দেবো, তখন শ্বাসটাও ছেড়ে দেবো, ঠিক আছে? এরকম এরকম করে আমরা পেটটাকে টানবো, যখন টানবো তখন আমরা শ্বাসটা নেব, আর যখন আমরা ছেড়ে দেবো, পেটটাকে ছেড়ে দেবো, তখন শ্বাসটা ছাড়বো। খুবই সহজ। এটা আমাদের 20 বার করবো। তো কীরকম করে করব আমি দেখাচ্ছি। এই শ্বাস নিলাম, 5 সেকেন্ড হোল্ড করলাম, শ্বাসটাকে ছেড়ে দিলাম। এবার দ্রুততার সঙ্গে এটা করব। এরকম 20 বার করবো, ঠিক আছে? এরকম 20 বার করে যদি 3টে সেট করি ডেলি, তাতেই যথেষ্ট, ঠিক আছে? এই হচ্ছে 1 নম্বর ব্যায়াম। এমন কিছু কঠিন নয়। রোজ হচ্ছে দুবারে যদি আমরা এই ব্যায়ামটা করতে পারি, আমাদের ওভারিতে যদি সিস্টের সৃষ্টি হয়, প্রথম প্রথম ছোটো ছোটো দানা দানা সিস্ট প্রায় দেখা যায় সবারই। তো এই সিস্ট থেকে যে সমস্যাগুলো পরবর্তীকালে হতে পারে, বাই চান্স হয়ে যেতে পারে, তো সেটার থেকে সেটার দিকে যাতে না যায়, সেদিকে যাতে না যায়, তো আমরা যদি এইটা করতে পারি এই ব্যায়ামটা, তো আস্তে আস্তে আমাদের সিস্টের যে সমস্যাটা আছে, সিস্ট যদি হয়ে থাকে তাহলে সেরে যাবে। আর সিস্ট না হলে তো খুবই ভালো, তাহলে যাদের হয়নি তাদের কখনোই হবে না, আর যাদের হয়েছে ছোটো ছোটো তার মতো তাদের একদম টোটালি তারা কিওর্ড হয়ে যাবে। ঠিক আছে, এটা হলো আমাদের 1 নম্বর ব্যায়াম। আমরা এরপরে চলে যাব 2 নম্বর ব্যায়ামে। আমরা চলে এসেছি 2 নম্বর ব্যায়ামে। 2 নম্বর ব্যায়ামে এটা সিস্টটাকে গলিয়ে দিতে ভীষণ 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 কার্যকরী। তো 2 নম্বর ব্যায়ামটা কি? 2 নম্বর ব্যায়ামটা কিছুই না, খুবই সোজা ব্যায়াম। তো কি করতে হবে, আমাদের এরকম দুটো হাত এই পেছনে হিপসের তলায় দিয়ে দিতে হবে। তারপর আমরা এই এরকম করে আমরা হিপসের তলায় দুটো হাত রাখবো। রাখার পরে হচ্ছে দুটো পা এরকম জোড়া করে তুলবো, আর সঙ্গে সঙ্গে আমার মাথাটাকেও তুলবো। আর এই সময় পেটে একটা ভাইব্রেশন হবে। এই যে পেটে যে ভাইব্রেশনটা হয়েছে ভালো করে লক্ষ্য করুন, আমার পেটে যে ভাইব্রেশনটা হচ্ছে এই ভাইব্রেশনটা লক্ষ্য করুন। এই যে ভাইব্রেশনটা সৃষ্টি হচ্ছে, এই ভাইব্রেশনটাই আপনার সিস্টটাকে গলিয়ে দিতে সাহায্য করবে। এটাকে আপনি 5 থেকে 10 সেকেন্ড হোল্ড করে রাখুন এরকমভাবে, ঠিক আছে? ডাউন, 5 সেকেন্ড আপনি রেস্ট নিন, তারপর আবার ডাউন। যখন আমি দুই মাথা এবং পা দুটো উঁচু করে দিচ্ছি, তখন হচ্ছে আমার দমটাকে একটু ধরে রাখতে হবে। ডাউন করার পর দমটা আপনি ছাড়বো। তার আবার দেখাচ্ছি, ডাউন। তো এরকম যদি আমরা 10 বার করতে পারি তো আমাদের সিস্ট গলিয়ে দিতে বেশি দিন লাগবে না। সিস্ট একদম যাবতীয় ওভারি সিস্টের সমস্যা থেকে সম্পূর্ণরূপে মুক্তি লাভ করবেন। তো দুটো ব্যায়াম দেখালাম। প্রথম ব্যায়ামটা তো খুবই সহজ, দ্বিতীয় ব্যায়ামটা সামান্য ডিফিকাল্ট, চেষ্টা করলে আস্তে আস্তে এসে যাবে। তো আপনার যদি ওভারিতে সিস্ট হয়ে থাকে তো নিশ্চিন্ত মনে এই দুটো ব্যায়াম অভ্যাস করুন, 1 মাস করে দেখুন, আল্ট্রাসোনোগ্রাফি করুন, দেখবেন সিস্ট উধাও হয়ে গেছে, ভ্যানিশ হয়ে গেছে, there is no more cyst in your ovary. তো সেখানে সিস্টের সমস্যা থেকে যখন এত সহজে মুক্তি পাওয়া যায়, তাহলে সিস্টটাকে বাড়তে না দিয়ে, অপারেশনের দিকে না গিয়ে আপনারা এই ব্যায়ামটা করে, এই দুটো ব্যায়াম করে যদি মুক্তি লাভ করতে পারেন, এর থেকে ভালো আর কি হতে পারে। আশা করি আপনারা দুটো ব্যায়ামই দেখলেন এবং আশা করি আপনারা এই ব্যায়াম দুটো অভ্যাস করবেন। এবং ব্যায়াম দুটো অভ্যাস করলে আমি আপনাদের অ্যাসুরেন্স দিচ্ছি যে আপনারা হাতে নাতে এর ফল পাবেন। তো আর দেরি কেন, শুরু করুন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, নমস্কার, ধন্যবাদ।